নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 28শে আগস্ট বুধবার, আর এখন বাজছে প্রায় 8টা। তো আজকে কাজ হবে বলতে bhimgara যেতে হবে সবাইকে, পুরো গ্যাং থাকবে, bhimgara যাবে আর কি। আর rail stag এর কাজ হবে। তো এমনিতে তো ওই 9টা 9:30 ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু ময়ূরাক্ষী লেট আছে আজকে। 6টা 50-এ ঢোকার কথা, ঢুকবে একদম 8টা 15-20-র মধ্যে ঢুকবে। তো দেখি ওটা ধরে সবাই যাবো। তো যাই আগে bhimgara পৌঁছায়, তারপর আবার দেখা যাক কী করা যায়।
আর এই যে এখানেই আমাদের কাজ হবে আর কি। আর পাশেই আছে গেট, তবে গেটটা অ্যাক্টিভ নেই আর কি, গেটটা অনেক দিন হলো উঠে গেছে। তবে গেটটা এখন ওই গ্যাংঘাট হিসেবেই ইউজ হয় আর কি। তো গেটেই সবাই বসলাম, বসে টিফিন করলাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল ঘুগনি, তো ঘুগনি মুড়ি খেয়ে তারপরে কাজে লেগে পড়লাম কিছুক্ষণ পরে। তো আমরা কাজে স্টার্ট করার পর কিছুক্ষণ পরেই দেখছি এজেন্সির লোকরাও এলো আর কি। তো সবাই মিলে কাজটা শুরু হলো। আজকে ছিল bandh, আর বন্ধের দিন bhimgara এ দেখছি একটাও দোকান খোলা নেই, না হোটেল, না মিষ্টির দোকান, এমনকি ছোটোখাটো যে ঘুমটিগুলো থাকে চা বিস্কুট কেক পাওয়া যায় সেগুলোও খোলা নেই আর কি। তো যাই হোক, এই কাকাটা বিক্রি করতে এসেছিলো, ওই কেক ছিল, বিস্কুট, রুটি এসব ছিল আর কি। তো আমরা সমস্ত গ্যাংয়ের ছেলেপেলেরাই নিলাম আর কি এর কাছ থেকে খাবার। মেনলি ওই রুটি নিলাম আর কি, পাউরুটি, তো সবাই মিলেই খেলাম আর কি। তো যাই হোক, পেটটা ঠান্ডা হলো ঠিকই, কিন্তু খিদেটা ঠিকঠাক মরলো না আর কি। তো পাউরুটি জল খাওয়ার পর গাছতলায় সবাই মিলে কিছুক্ষণ রেস্ট করলাম। আর তারপর আরও কিছুক্ষণ কাজ করার পর সমস্ত জিনিসপত্র গুটিয়ে ডলিগুলো ঠেলতে ঠেলতে চলে এলাম একদম bhimgara স্টেশন। আর তারপরে সেখান থেকে ট্রেন ধরে চলে এলাম একদম দুবরাজপুর।
A few moments
এখন বাজছে প্রায় 3:30, আর ফাইনালি চলে এলাম রেস্ট রুম। তো আজকে সারাদিন ধরে সেরকম কিছু খাওয়াই হয়নি আর কি। ওই সকালের দিকে টিফিনে মুড়ি খেয়েছি, আর দুপুরে তো হোটেল সমস্ত কিছু বন্ধ ছিল একদম, ভীমগড়ে সব হোটেল বন্ধ রেখেছে আর কি। তো দুপুরে লাঞ্চও করা হয়নি। তো যাই হোক, একজন বিক্রেতা এসেছিলো আর কি, ওই পাউরুটি বিক্রেতা, ওর কাছ থেকেই পাউরুটি নিয়ে সবাই খেলাম আর কি। তো ওতে একটু খিদেটা মরলো। তো এই এসেছি রেস্টরুম এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেখি বেরিয়ে পড়বো, দেখি বাড়িতে গিয়েই খাবো। তারপরে এখন আর সেরকম কথা হবে না, একদম বাড়িতে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে আবার পরে কথা হচ্ছে।
দেবাশিসের সাথে ওর বাইকে চলে এলাম জয়দেব মোড়। আর জয়দেব মোড় আসার কিছুক্ষণের মধ্যেই ভাগ্যক্রমে বাসও পেয়ে গেলাম, কারণ আজকে ছিল bandh। আর বন্ধের দিন শুনলাম নাকি লোকাল বাস একটাও চলছে না, আর রাস্তাঘাটে অটোও খুব কম চলছে। তো ভাগ্যক্রমে স্টেট বাস ধরে চললাম বাড়ি। আর বাড়ি এসে স্নান সেরে ফ্রেশ ট্রেশ হয়ে যখন ভাত খেতে বসলাম তখন বাজছে দেখি 4:45। তো আজকে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল আলু আর পটল একসাথে ভাজা, আর ছিল ডাল, 2 পিস মাছ ভাজা ছিল এদিকে, আর ছিল চপ সানা। তো ভাত খাওয়ার পর নিচেতেই শুয়েছিলাম, তো এতটাই টায়ার্ড ছিলাম আর কি যে ঘুম চলে এসেছিলো। তো ঘুম থেকে উঠে সন্ধ্যায় উঠে অনেকক্ষণ রেস্ট করলাম, আর তারপরে একদম রাত্রে ডিনার করতে উঠলাম প্রায় 11টার সময়। তো ডিনারে আর ভাত খেলাম না আজকে, কারণ সন্ধ্যের সময়, সন্ধ্যে তো নয় ঠিক বিকাল দিকে ভাত খেয়েছিলাম বলে অতটা খিদেও ছিল না আর কি। তো রাত্রে খেলাম, ছিল চপ মুড়ি, আর এদিকে ছিল চানাচুরও ছিল সাথে, আর এদিকে ছিল চা। তো ডিনার করার পর তারপরে চলে এলাম ওপরে। বন্ধের দিন অনেক সমস্যা হয় ঠিকই, কিন্তু এরকম বন্ধের জন্য সারাদিন না খেয়ে এর আগে কোনো দিন থাকতে হয়নি। কারণ বন্ধের দিন কী হয়, নর্মালি যাতায়াত ব্যবস্থা একটু সমস্যা হয় ঠিকই, কিন্তু দোকানপাট বন্ধের জন্য খাবার পেলাম না সারাদিন, সারাদিন না খেয়ে থাকলাম, এটাই প্রথম হলো আর কি। তো যাই হোক, দিনটা একটু বাজেই কাটলো আজকে। আর প্রথম থেকেই বলি তোমাদের, তো ডিউটি যাওয়ার পর তো প্রোগ্রেস নেওয়া হলো যে ভীমগড় যেতে হবে, তো পুরো গ্যাংই যাবে ভীমগড়। আর কাজ হবে বলতে প্যানেল রেল চেঞ্জ হয়েছিলো আর কি, তো পুরাতন রেলটা সাইড করা ছিল, তো সেগুলো টুকরো টুকরো করে কাটা ছিল ওই 12 মিটার করে। তো সেইগুলোই রেল ডলিতে করে নিয়ে গিয়ে এক জায়গায় স্ট্যাক করার কাজ ছিল আর কি। তো মেন কাজ এটাই ছিল। তো সবাই মিলে বেরোলাম। আর সাথে ছিল বলতে শাবল ছিল আর rail dolly ছিল দুটো, যেটা ওই দু চাকার rail dolly হয় আর কি, তো সেই দুটো ছিল। তো রেল ডলিটাকে নিয়ে মেনলি সমস্যা ছিল, ওঠানো নামানো করা কী হবে সেটাই চিন্তা ছিল। তো যাই হোক, ময়ূরাক্ষী নর্মাল টাইম থেকে 6:50-এ তো লেটেই এসেছিলো, প্রায় 8:15 সময় মতো করে এসেছিলো আর কি। তো লাস্টের দিকে যে ভেন্ডার এটা থাকে কামরাটা, সেখানে চাপালাম আর কি জিনিসপত্র। তো চাপানোর সময় তো ঠিকঠাক চেপে গেল, কিন্তু নামানোর সময় হলো প্রবলেম। তো মেন প্রবলেম শুরু হলো ওখান থেকে, কারণ ভীমগড়ের প্ল্যাটফর্মটা একটু ছোটো, তো ভেন্ডারের রুম কামরাটা কী হয় একদম প্ল্যাটফর্মের বাইরে থাকে আর কি। আর ভেন্ডারের কামরাতে কিন্তু কোনো সিঁড়ি থাকে না, কোনো সিঁড়ি থাকে না এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে দরজার পাশে কিন্তু কোনো হ্যান্ডেল থাকে না। তো বহু কষ্ট করে ওই যে শাটারের মতো দরজা থাকে সেটাই ধরে একদম রেলের চাকার উপর পা দিয়ে নামতে হলো, প্রথম কথা এটা। আর দ্বিতীয়ত ভারী ভারী রেল ডলিগুলো অতটা উঁচু থেকে নামানো কিন্তু খুবই কষ্টকর ছিল। তো যাই হোক, কোনো রকমে নামিয়ে তারপরে কাজের স্পটে পৌঁছালাম। আর কাজ তারপরে টিফিন টিফিন সারার পর কাজটা শুরু হলো আর কি। তো এক একটি 12 মিটারের রেল প্রচণ্ড ভারী, কিন্তু যাদের আন্দাজ নেই তাদেরকে বলি, 1 মিটারের রেলের একটা ওজন হয় 60 কেজি, তো 12 মিটার বুঝতেই পারছো কত ওজন, প্রচণ্ড ওজন, ভারী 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 রেল আর কি। তো দুবরাজপুর গ্যাং ছিল 5টা গ্যাং, আর এদিকে পাণ্ডবে ছিল দুটো গ্যাং ছিল। তো ডিভাইড করা হয়েছিল এইভাবে, কিছুজন ওই রেলগুলো ক্যারি করে আনছিল রেল ডলিতে করে, আর আমরা কিছুজন স্ট্যাক করছিলাম আর কি। তো প্রথমে তো গ্যাংয়ের লোকেই করছিল, তো মেনলি এই কাজগুলো কী হয় এজেন্সির লোকেই করে ম্যাক্সিমাম টাইম আর কি। তো যেহেতু গ্যাংয়ের লোক দিয়েছে তাই করতেই হচ্ছিলো আর কি। তো কষ্ট করেই একটু কষ্টই হচ্ছিলো আর কি। তারপরে কিছুক্ষণ পরে এজেন্সির লোক এলো, তো ওরাও একসাথে লাগলাম আর কি কাজ করতে। তো প্রচণ্ড গরম ছিল, অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেলো। তো <clears throat> main সমস্যা হলো দুপুরবেলাতে, তো মোটামুটি একটা দেড়টা একটা পর্যন্ত কাজ করা হলো আর কি। তারপরে ভাবলাম যে লাঞ্চটা করে আসি। তো লাঞ্চ করতে গিয়ে দেখি বাজার ঘাট সব বন্ধ একদম, একটা দোকানও খোলা নেই আর কি। তো কী আর করা যায়, ফিরে আসতে হলো। আর জলও শেষ, আর একটা টিউবওয়েল ছিল ওখানে, তো জল এত কষা, তো জল খাওয়া যাবে না আর কি। তো যাই হোক, ভাগ্যক্রমে দেখালাম, ভিডিওতে দেখতেই পাবে যে একজন বেকারি এসেছিলো, রুটি টুটি নিয়ে একজন বিক্রি করতে এসেছিলো। তো সমস্ত স্টাফ মিলে ওখানে রুটি কিনে টেনে খাওয়া হলো আর কি। তো যাই হোক, পেটটা একটু ঠান্ডা হলো। তো মোটামুটি তারপরে বেরোলাম ফেরার জন্য। তো ফেরার সময় যে ট্রেনটা ছিল আজকে এত ভিড়, প্রচণ্ড ভিড় ট্রেনটায়, কারণ আজকে দুবরাজপুরে আসল মাঠে ছিল সেমিফাইনাল খেলা, football খেলা আর কি। তো ট্রেন একদম ভর্তি, আর ট্রেনে ডলি চাপানোর সময়ও সেম প্রবলেম আর কি, একই ভিড়। তারপরে রেলের ট্রেনের কামরা যেখানে ডলি চাপানো হবে আর কি, তো একটু বড় দরজা থাকে একটা, কিন্তু দরজার মাঝে আবার একটা রড দেওয়া থাকে, তো ঢোকাতে খুবই সমস্যা হচ্ছিলো, অনেক কায়দা করে ঢোকাতে হলো আর কি। তো যাই হোক, রেস্ট রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরোলাম। আর ভাগ্যক্রমে আজকে ফেরার সময় কিন্তু স্টেট বাসটা পেয়ে গেছিলাম, কারণ আজকে যা শুনলাম, কারণ বাস টাস একদমই কম চলছে আর কি। তো যাই হোক, ভাগ্যক্রমে স্টেট বাসটা পেয়ে এসে বাড়িতে এসে তারপর ভাত খেলাম, ভাত টাত খেয়ে শুয়েছিলাম, রেস্ট করছিলাম, ঘুমালাম একটু, খুব বেশি ঘুম হলো না যদি বা। তো যাই হোক, <clears throat> দুপুরে ভাত, এই বিকালে ভাত খেয়েছিলাম বলে রাত্রে আর কিছু খেলাম না। রাত্রে এসে ওই ভিডিও টিডিওগুলো এডিট করছিলাম, এডিট করার পর এই জাস্ট একটু আগে ওই চানাচুর মুড়ি চপ আর চা খেয়ে এই উপরে এলাম। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড। আর রেল স্টেকের কাজ করলে কী হয়, প্রথম কথা হাতের তালু প্রচণ্ড জ্বালা করে আর ব্যথা করে হাতের তালুটা, আর এই আর্ম এই বাহুগুলো প্রচণ্ড ধরে যায়, আর কোমর পিঠ ধরে যায়, ব্যথা প্রচণ্ড আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, কথা হচ্ছে আবার কালকে।